আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দস্তা কচু, আমাদের যশোরের ভাষায় বলি। তো আমার মা এই কচুটা অনেক মজা করে রান্না করে, কার অঞ্চলে কী নাম বলে আমাকে একটু জানাবেন কমেন্টে। কচুটা ভালো করে আগে ধুয়ে নিছিল, তারপরে হচ্ছে ছিলে ছোট ছোট করে এই যে কেটে নিয়ে তো লবণ মাখায়ে হাত দিয়ে ভালো করে চটকায়ে রস বের করে নিছে। তারপর অন্য একটা কড়াইতে সুন্দর করে এর রসটা শুকায়ে পাটায় হচ্ছে আদা রসুন আর শুকনো মরিচ বেটে নিছে। এখন কড়াই চুলায় দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল হয়ে গেলে তো ওই বাটা মশলাটা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে নারকেল যে মানে প্রথম যে রসটা থাকে না নারকেল চিপলে কুড়ানোর পরে ওই রসটা দিয়ে দিছে। দিয়ে ভালো করে মশলাটা সুন্দর করে নারকেলের দুধের সাথে কষায়ে যখন তেলটা নারকেলের দুধ আর ওই ওই যে মশলার তেল যেটা উপরে যখন উঠে আসে, এই যে কালারটা দেখেন সুন্দর উপরে উঠে আসবে, ঠিক সেই সময়টাই হচ্ছে আপনার সুন্দর হয়েছে না কালারটা। এখন দেখেন হলুদ দিচ্ছে, এখন হলুদ আর লবণ এখন দিবে, দিয়ে তারপরে হচ্ছে আপনার এই যে পরবর্তীতে কচুটা দিয়ে দিতে হবে। কচুটা কিন্তু ডিম ভেজেও রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, শুধুই নারকেলের দুধে রান্না করলে মজা, এত মজা। একবার এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন সেম রেসিপিতে। তো মার হচ্ছে চিংড়ি মাছ দিতে না মনে ছিল না, পরবর্তীতে চিংড়ি মাছ এই যে সাইডে দিয়ে দিল, দিয়ে ওই যে মশলার সাথে কচুটা দিয়ে ভালো করে সুন্দর করে মিক্স করে নিয়ে তারপরে আরেকটু রসটা বের হয়ে গেলে তো বাদ বাকি যে নারকেল নারকেলের দুধ ছিল সেই দুধটুকু দিয়ে দিল। দেওয়ার পরে তো ঢেকে দিছিল। ঢেকে দেওয়ার পরে ঝোলটা যখন শুকা শুকা হয়ে আসবে তখন হচ্ছে এই যে মশলাটা দিচ্ছে এখন, সেটা হচ্ছে জিরে আর এলাচ বাটা একসাথে সুন্দর করে দিয়ে দিচ্ছে। দিয়ে আর একটু নাড়াচাড়া করে তো ঢাকা দিয়ে রাখবে। জাল কিন্তু আস্তে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। একটু পরপর নাড়া দিতে হবে, আর লেগে গেলে কিন্তু একটা গন্ধ বের হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। দেখেন কালারটা কি সুন্দর, আর রসটা একদম শুকায় যাবে, কোনো রস থাকবে না। সুন্দর একটা কালার আর তেল বের হয়ে আসবে। তখন উপর দিয়ে একটু জিরে ভাজা দিয়ে গরম ভাতে পরিবেশন করবেন। আমার মার এই রান্নাটা একবার যে খাবে তার বারবার খেতে মন চাবে। সেম রেসিপিতে আপনারা রান্না করে একটু বলবেন, এত মজা। নারকেলের দুধের তরকারি মানে তো দারুণ ইয়াম্মি। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।